আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, প্রচুর অনেক বৃষ্টি, মাশাআল্লাহ, আল্লাহর বরকত। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পুকুর, ঠিক আছে, পুকুর দেখতে পাচ্ছেন। আর বড় বড় দুটা কাঁঠাল, যেটা আমার একদম অপছন্দনীয়, ভালো লাগে না, যদিও বা বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। বৃষ্টি হইতে লাগছে, গাছপালা দেখতে পাইতে লাগছেন। এটা নানা বাড়ি, নানা বাড়ি এটা। ওই দেখেন একটা হাত দেখা যায়, হাত দেখা যায়, হাত খালি পটস পটস করতেছে, মানে হাত চুলকাইতে লাগছে, আল্লাহ জানে কি হয়েছে। যাই হোক, যদি একটা বাচ্চার হাত ওরকমই করবে স্বাভাবিক। ডাকতেছে মনে হয় বৃষ্টিরে অথবা কাঁঠালে, জানি না কারে ডাকে। সুন্দর, প্রচুর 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 কারেন্ট। বৃষ্টি হইতে লাগছে, অবিরাম ভাবে বৃষ্টি হচ্ছে। ওই দেখেন দুটা কাঁঠাল ঝুলে রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাঁঠাল। এই বাড়ির ভিতরে পড়ছি ফটোস করে, দেখতে পাচ্ছেন। বাইরে বৃষ্টি, জন্মের বৃষ্টি, বাইরে মোটর সাইকেল, আর দুটা ড্রাম দেখা যায়, সিঁড়ি দেখা যায়। ওই যে দেখেন, ওই যে আবার আতাইয়ে পড়ছে, দেখেন হাত আবার ঘুরতে লাগছে, এবার মনে জড়াইয়া পড়বো। দেখেন হাতের খুব ভালো নকশা, হাত দিয়ে সে বৃষ্টিটাকে ঘোরাচ্ছে। দেখুন এবার দু হাত বের করে দিয়েছে, এবার মানে গুলি মারতেছে না কি করতেছে জানি না, এবার টাটা দিতেছে, ও কি যে করতেছে। বাচ্চা খুব মজা পাইতেছে, খুবই পৌষ্টিক শান্তি পাইতে লাগছে বাচ্চাটারে দেখাইতে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই যে বাচ্চাটা, এটা এতক্ষণ ধরে প্রচুর প্রচুর করতেছিল। এই যে বাচ্চাটা দেখেন দাঁতগুলা কত সুন্দর, মাশাআল্লাহ। 32টা রয়েছে, দুইটা নাই খালি, ও দুইটাই আছে, 32টা নাই, সরি ভুলে গেছে। সুন্দর দাঁত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁত কি না কি, দাঁত না যেন রেল লাইন, মানে সুন্দর দাঁত আর কি। দেখেন আসি কি বাবা রে বাবা, মাশাআল্লাহ মার্কা আসি, একেবারে পুরাই জোস, পুরাই জোস, উড়াধুরা। দেখেন কত সুন্দর কাঁঠাল, সাইডটা কাঁঠাল দেখা যেতে লাগছে। এই পুকুরে অনেক মাছ রয়েছে, এটা পোলাটার মনে হয় নানু বাড়ি। যাই হোক, সুন্দর, অনেক সুন্দর লাগতে লাগছে, দেখা যেতে লাগছে। পরিবেশ খুবই সুন্দর, বৃষ্টি খুবই ভালো লাগে, আল্লাহ রহমত। এই যে দেখেন দেওয়াল পাইয়ে পানি পড়ে, দেওয়াল পাইয়ে পানি পড়তে লাগছে। বাইশ হয়ে যাবে একটু পর মনে হয় লাগছে যে আর পানি পড়বার লাগছে। তবু মাশাআল্লাহ সুন্দর সুন্দর, অনেক সুন্দর, গাছপালায় ভর্তি হয়ে লাগছে একদম, মানে বাড়ির পিছনে খুবই সুন্দর, খুবই সুন্দর।